কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমা মারার অভিযোগে শান্তিনিকেতন থানার পুলিশ অর্ঘ্য মল্লিক নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। আজ তাকে বোলপুর আদালতে তোলা হবে। শান্তিনিকেতন থানা সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবক ঝর্ণাডাঙ্গা গ্রামে একটি ভাড়া বাড়িতে বসবাস করত। তবে অভিযুক্ত যুবকের বাড়ির মালিক সাবিনা বিবি এক ভিন্ন দাবি করছেন। তিনি জানান, অর্ঘ্য সম্পূর্ণ নির্দোষ, তাকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার বানানো হয়েছে। ছেলেটি কখনো এমন অপরাধ করতে পারে না। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, বিষয়টি সঠিকভাবে তদন্ত করা হোক। অর্ঘ্য মল্লিকের গ্রেপ্তারি রাজনৈতিক প্রতিহিংসার অংশ কিনা তা নিয়েও জোর চর্চা শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে, তবে তদন্ত চলছে। অপরাধ প্রমাণিত হলে আইনের আওতায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Tarapith TV.
জানেন বা কি বলবেন?
মেন কথা, ওকে কালকে ধরে নিয়ে যাওয়া হয়নি, দুদিন আগে ধরে নিয়ে গিয়েছে। তার মানে ওকে ধরে নিয়ে যাওয়ার পরে পুলিশকে জানার চেষ্টা করলাম, একটা অনাথ ছেলে, সে নেশা করে, কিন্তু আদার্স অন্য কিছু নয়। আমার ঘরে ভাড়া আছে, আমি তাকে মানে যথেষ্টভাবে তার ডকুমেন্টস প্রমাণপত্র সবই আছে, কোনো খারাপ বা কোনো কিছু আমার চোখে পড়েনি, ঠিক আছে। ওই ছেলেটাকে দেখে মনে হয় না যে ছেলেটা ওরকম কোনো কিছু করতে পারে বা কেউ কেউ ভাবতে পারবে না কোনো দিন। কিন্তু যেহেতু ছেলেটাকে এরকম করে টর্চার করা হচ্ছে, ছেলেটাকে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরের দিনকে এখানকার আমাদের যে আলেপ নেতা আছে উনি বলার পর ছেলেটাকে ছেড়েও দেওয়া হলো। তারপরে আমার বাড়ির সামনে এসে জামিন করে নিয়ে আসার পরে থানার থেকে ছেড়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকিনি মাত্র ছেলেটাকে আবার নিয়ে যাওয়া হয়। এরপর নিয়ে গিয়ে সেখানে এখন পরিস্থিতি, আজকে সারা রাত রেখে দেওয়ার পরে আমরা ওখানে থানাতে গেছিলাম, কেন ছাড়া হচ্ছে না ছেলেটাকে, একটা নিরীহ ছেলেটাকে কেন আটকে রেখেছেন আজ 3 দিন ধরে, কী জন্য? তখন আবার উল্টে চাপ। এখন আজকে যেহেতু শোনা যাচ্ছে যে ছেলেটা নাকি মানে না উপপ্রধানের বোমের কথা বলেনি, ওইটা কি বললো ডাকাতি, ডাকাতি করছে বা ডাকাতি কেসে ওকে দেওয়া হয়েছে, এটাই শুনলাম। আর যেহেতু আমার ঘর থেকে তুলে নেওয়ার কারণ হচ্ছে এখানকার যে মেম্বার তার সঙ্গে আমার মানে দুটো কথা হয়েছে, তাই জন্য ওকে এরকমভাবে ফাঁসানো হচ্ছে। সূত্রটা অ্যাকচুয়ালি আমার সঙ্গে, আমার ভাড়াটের সঙ্গে নয়।
রাজনৈতিক কারণে হচ্ছে, রাজনৈতিক হিংসা মনে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আদার্স অন্য কিচ্ছু নয়। আর ওই ছেলেটা এখানকার নয়, ও যেহেতু চেনে না জানে না কোনো কিছু, আমরা ওইসবের মধ্যে নেই, শুধু শুধু এরকম ফাঁসানোর জন্য চক্রান্ত করা হয়েছে মাত্র।
বাড়ি ছেলেটা কোথাও?
ছেলেটার বাড়ি হচ্ছে আজকে এই ছেলেটা আছে এখানে 6 মাস হয়ে গেল। হ্যাঁ, ছেলেটা নিরীহ ছেলে, কাজ কাম করে, ও নদিয়া বাড়ি।
ওকে ভাড়াটা কে দেখে দিয়েছিল এখানে?
ওকে ভাড়াটা দেখে দিয়েছিল ওর একটা পিসি, পিসি এসেছিল, পিসি দেখে দিয়েছিল। এরপর আমার জিম্মাতে রেখে গেছিলো যে ছেলেটা এখানে আছে, থাকবে, আছে ছেলেটা ভালো ব্যবহার, কাজ কাম করে, ও নিজের মতো করে থাকে, কিন্তু একটা নেশা করে। ও কাজ বলতে রাজমিস্ত্রি, দিনমজুর কাজ, যেটা পেতো সেটাই করতো।
মিথ্যা ফাঁসানো হলো আপনি
মিথ্যা ভাসানো হলো, এটা চক্রান্ত। যেহেতু ছেড়ে দিল কেন? ছেলেটার জন্য যদি অভিযোগ থাকতো তাহলে নিশ্চয়ই পুলিশ ছাড়তো না। জিজ্ঞাসাবাদ করে ছেলেটাকে যখন ছেড়ে দিল, তাহলে ছেড়ে দেওয়ার পরে আমি বাড়ি আসা মাত্র এই ছেলেটাকে নিয়ে বাড়িতে ঢোকাও হয়নি। ছেলেটা ভয়ে বলছিল আমি বাড়ি চলে যাবো, আমার এখানে কেন এরকম করছে, আমাকে নিয়ে, আমাকে একটা ষড়যন্ত্র, একটা বাইরের ছেলেকে নিয়ে এরকম এখানে ষড়যন্ত্র করা হচ্ছে।
পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে তাকে নাকি বোম মারার ইয়েতে অ্যারেস্ট করা হয়েছে।
না, এটা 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 এটা
সেক্ষেত্রে মামুনের সাথে কি তার কোনো বাজে সম্পর্ক বা কোনো কিছু কি ছিল?
ও না না, কোনো কিচ্ছু নেই, এগুলো জাস্ট একটা চক্রান্ত ছাড়া অন্য কিচ্ছু নেই। এটা সাদামাটা ছেলে, ওই ছেলেটাকে দেখে বোঝাই যাবে না যে ওইরকম।
এই চক্রান্তর পিছনে কারা রয়েছে বলে মনে হচ্ছে?
এই চক্রান্তের পিছনে আমি বলবো একমাত্র এখানকার যে মেম্বার সে।
কি নাম?
কি নাম তার?
আসমা।
আপনার নাম বলুন।
আমার নাম সাবিনা।
আসমা কি?
জানি না তার টাইটেল কি। আমার সঙ্গে ঝগড়া হয়েছিল, হ্যাঁ, মামনের সাথে থাকে, সেই চক্রে হয়তো এটা করেছে।
ওই আসমা যিনি মামুনের সাথে থাকেন।
আমার সঙ্গে আসমা দু কথা হয়েছিল, আমাকে ভাড়াটিটা তুলতে বলেছিল। মেন কথা ভাড়াটিটাকে মেম্বার বলেছিল এখানে ক্লাবের ছেলেদেরকে চাপ দিয়ে ভাড়াটিটাকে তুলে দাও। আমি বলেছিলাম ওর একটা ফলস দেখাও, তারপর ভাড়াটিটাকে তুলে দেবো। কিন্তু যেহেতু আমি ওই যে ইয়েতে গেলাম পার্টি অফিসে, ছেলেটাকে নিয়েও গেছিলাম, ওখানেও ডকুমেন্টস দিয়ে এসেছি, বা এখানেও আমি ক্লাবে ডকুমেন্টস দিয়েছি। এরপরে ওই মানে ওদের নেতাই বললো ঠিক আছে থাকুক, ছেলেটার অন্য কোনো প্রবলেম নেই। ছেলেটা নিজের সঙ্গে গেছিল আমার সঙ্গে, ও এখানে দেখা করে এসছে। হ্যাঁ, ছেলেটা দিনমজুর বললাম তো, ও রাজমিস্ত্রি কাজ করে।
কি করে ও ছেলেটা?
বলছি আসমা কোন পার্টির মেম্বার?
ও হচ্ছে এই মামনেরই এই দিকে তৃণমূল পার্টিরই।
তৃণমূল কংগ্রেস।
কিন্তু যেহেতু আমার সঙ্গে ওর দু কথা হয়েছিল, মানে ওর চাচার সঙ্গে আমার একটু ঝগড়া হয়েছিল, ও চাচার হয়ে এসে একটা মেম্বার মানুষ বুঝাবে কিনা, ও এসে নেচে নেচে ঝগড়া করছিল। এরপর ওর সঙ্গে আমার শত্রু, তার জন্য ছেলেটাকে এরকম করে ফাঁসা চক্কর এই দিন কয়েক আগে।
কতদিন আগে সেটা কতদিন আগে?
ঠিক আছে,
দিন কয়েক আগে।
হ্যাঁ।
ঠিক আছে।